আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা জানব ষোলোটি কুফরি শিরকি বাক্য যা আমরা নিয়মিত বলে থাকি। আর কুফরি শিরকি কথা বললে বা কুফরি শিরকি কাজ করলে ঈমান থাকবে না, আর ঈমান না থাকলে চিরকাল জাহান্নামে থাকতে হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলেন জেনে নিই সেইগুলো কি কি। এক, আল্লাহ লাগে ইল্লাহ লাগে, নাউজুবিল্লাহ। দুই, তোর মুখে ফুল চন্দন পড়ুক, ফুল চন্দন হিন্দুদের পূজা করার সামগ্রী। তিন, কষ্ট করলে কেষ্ট মেলে, কেষ্ট হিন্দু দেবীর নাম, তাকে পাবার জন্য কষ্ট করছেন। চার, মহাভারত অশুদ্ধ হয়ে গেল, মহাভারত একটি উপন্যাস যা সবসময় অশুদ্ধ। পাঁচ, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এটি ইসলামের নামে কটূক্তি করা। ছয়, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী স্ত্রী বলা, হিন্দুদের দেবদেবীর নাম লক্ষ্মী, তাই ইসলামে এটি হারাম। সাত, কোন ওষুধকে জীবন রক্ষাকারী বলা, জন্ম মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। আট, দুনিয়াতে কাউকে শাহেনশাহ বলা, এর অর্থ রাজাদের রাজাধিকার। নয়, নির্মল চরিত্র বোঝাতে ধোয়া তুলসী পাতা বলা, এটি অনইসলামিক পরিভাষা যা হারাম। দশ, ইয়া খাজা বাবা, ইয়া গাউস, ইয়া কুতুব ইত্যাদি বলা, এটি শিরক, ইসলামের সবচেয়ে বড় পাপ। এগারো, ইয়া আলী, ইয়া রাসুল বলে ডাকা, মানে দোয়া করা অর্থে, আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়া, আল্লাহ ছাড়া পৃথিবীর কারোর কাছে কিছু প্রার্থনা করা শিরক। বারো, বিসমিল্লাহ গলত বলা, এটি সরাসরি কুফরি। তেরো, মৃত্যুর সাথে পাঞ্জালড়া বলা, কুফরি বাক্য, তাই সাবধান। চোদ্দ, মধ্যযুগ বর্বরতা বলা, মধ্যযুগ ছিল ইসলামের স্বর্ণযুগ। পনেরো, মন ঠিক থাকলে পর্দা লাগে না, ইসলাম ধ্বংসকারী মতামত। ষোলো, নামাজ না পড়লে ইমান ঠিক আছে বলা, ইসলাম থেকে বের করার মূলনীতি। তাই মুসলিম ভাই ও বোনেরা যখন কথা বলবেন খুব সাবধানে কথা বলবেন, আর এসব কথা ভুলেও মুখে আনবেন না দয়া করে। এগুলো কথা বললে ইমান থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন, আমিন।